বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টে আজকে আমি যে ভিডিওটা করব সেই ভিডিওটা হলো যে আমরা ম্যাচিওর সবেদা বুঝবো কী করে, বা গাছ থেকে সবেদাটা তোলার সময় হয়ে গেছে এটা আমরা বুঝতে পারছি না, কী করে বুঝবো যে গাছ থেকে সবেদাটা আমরা এখন তুলতে পারি। তা বন্ধুরা, আজকে সেই বিষয়টা আমি আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দেবো যে গাছ থেকে সবেদা তোলার সময় কোনটা। এটা বোঝা খুবই সম্ভব নয়, মানে এটা প্রায় অসম্ভব, অনেকেই বুঝতে পারে না, তাই কাঁচা অবস্থায় সবেদাকে গাছ থেকে তুলে ফেলেন। তো চলুন বন্ধুরা, আমি বাচ্চু, আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর অনুরোধ করছি বন্ধুরা, আপনারা ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে সাবস্ক্রাইব কিন্তু সেই পরিমাণ আসছে না। তা বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে আমার নিবেদন, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো যে সবেদা গাছ থেকে তোলার সময় সঠিক কোনটা এবং তারপরে কি করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। দেখে নিই চলুন বন্ধুরা, কোন সময় আমরা গাছ থেকে সবেদাটা তুলতে পারি, চলুন দেখা যাক। বন্ধুরা, এই হলো সেই আমার ছাদ বাগানের সবেদা গাছ। বন্ধুরা, গাছটাকে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ঝাঁকালো গাছ বা ঝোপালো গাছ। বন্ধুরা, গাছটা বসানো আছে দেখুন একটি সিমেন্টের বস্তাতে, কতটা মাটি দেওয়া আছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তা এই গাছটার বয়স বন্ধুরা 4 থেকে 5 বছর, 4.5 বছর সম্ভবত, 4 বছর হবে, 4 থেকে 4.5 বছর গাছটার বয়স। গাছটা দেখতে পাচ্ছেন কত মোটা গুঁড়ি হয়েছে এবং কাণ্ডটি কতটা মোটা। এই গাছটি 2 বছর পর ফল এসেছিল। দেখে নিন গাছটা কত বড় এবং কি পরিমাণ ফল এতে ধরে আছে দেখুন। গাছটার বয়স 4 বছর বললাম, 2 বছর পর গাছটার ফল এসেছিল। এবার বলি আপনি মেন যেটা কথা, যে গাছটি থেকে ফল আপনারা তুলবেন কখন। এই গাছটা একটা 12 মাসি প্রজাতি, এই গাছটাতে 12 মাস সবেদা আপনি দেখতে পাবেন। ছোট বড় দেখুন, এখানে ছোট গাছ, ছোট ফল আছে, এখানে বড় ফল আছে, এখানে অনেক বড় বড় ফল আছে, দেখুন বড় ফল আছে। দেখুন কি হারে ফলন এসছে দেখুন সবেদা গাছটিতে, দেখেছেন কি হারে ফলন এসছে, দেখুন কি হারে ফলন এসছে, দেখতে পাচ্ছেন কি হারে ফলন এসছে। বন্ধুরা, এই ফলন, এই হারে ফলন কিভাবে আপনারা পাবেন সেটা আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো যে এই রকম ফলন পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে। এখন যেটা উদ্দেশ্য, যেটা বলতে চাইছি যে আপনারা ম্যাচিওর ফল বুঝবেন কি করে। বন্ধুরা, যতক্ষণ দেখবেন ফলের মাথার ঠিক এই এইটা আছে, দেখতে পাচ্ছেন এই যে ছুঁচ মতন অংশটা, এই ছুঁচ মতন অংশটা যতক্ষণ থাকবে ততক্ষণ গাছ থেকে ফল তুলবেন না। ভালো করে বুঝে নিন বিষয়টা। এই যে ছুঁচ মতন অংশটা, সবেদার মাথায় যে এই ছুঁচালো অংশটা, এই ছুঁচালো অংশটা, এই যে এই ছুঁচালো অংশটা, এই ছুঁচালো অংশটা যতক্ষণ থাকবে ততক্ষণ সবেদা তুলবেন না। এই ছুঁচালো অংশটা যখন দেখবেন নিজে থেকেই পড়ে গেছে, মানে যে সবেদাটার দেখবেন এই ছুঁচালো অংশটা নেই, সেটাই আপনি গাছ থেকে পাড়তে পারেন, আর সেইটা পেড়ে আপনি ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ছুঁচালো অংশটা, এই ছুঁচালো অংশটা যতক্ষণ থাকবে ততক্ষণ গাছ থেকে আপনারা কেউ ফল তুলবেন না। এই ছুঁচালো অংশটা যখন গাছ থেকে পড়ে যাবে বা গাছ থেকে না ফলের এই মাথা থেকে পড়ে যাবে, তখন আপনারা এই ফলটিকে সবেদাটাকে গাছ থেকে হারভেস্ট করতে পারেন। এই হচ্ছে মেন বিষয়। এইটা অনেকেই বুঝতে পারে না যে সবেদা ম্যাচিওর কখন হবে এবং কখন তুলব, কারণ এই সবেদা গাছে অনেক দিন থাকে এবং সবচেয়ে বেশি দিন গাছে ম্যাচিওর হতে সময় লাগে একমাত্র সবেদাই। তাই বন্ধুরা, এইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আপনারা দেখে নিন এই বিষয়টা। এইটা থাকলে আপনারা তুলবেন না। এটা যখন অটোমেটিক দেখবেন পড়ে গেছে, তখন জানবেন সবেদাটা এবার তোলার সময় হয়ে গেছে। এবার আমি বলবো যে তুলে কি করবেন। বন্ধুরা, ছুচালো অংশটা যখন গাছ থেকে সবেদা থেকে পড়ে যাবে, তখন তো আপনারা সবেদাগুলো সেই ধরনের বেছে বেছে সবেদাগুলো তুলে নিলেন। এবার সবেদাগুলো তো পাকাতে হবে, কারণ সবেদা তো শক্ত থাকে, তাই সবেদাকে পাকিয়ে খেতে হবে। আপনারা কি করতে পারেন, আমার যেটা কাজ হয় সেটাই আমি আপনাদেরকে বলবো, কারণ এর প্রসেস অনেক রকম আছে। কেউ বলে বস্তার ভিতর দিয়ে দিতে, কেউ বলে চালের ভিতর দিয়ে দিতে, কেউ আবার প্লাস্টিকে করে রেখে দেয়, কেউ আবার ভুসির মধ্যে কাঠের গুঁড়োর মধ্যে দিয়ে রাখে প্লাস্টিকে করে। সব রকমেই কাজ হয়, আবার কার্বাইড দিয়েও পাকানো যায়, সব রকমভাবেই কাজ হয়। তা আমি বলবো এইটাকে আপনারা তুলবেন, যে কটা গাছ থেকে তোলা সম্ভব বা ওই ধরনের পরিস্থিতি যেসব ফলের হয়েছে সেই সব ফলগুলো গাছ থেকে তুলবেন। তুলে প্লাস্টিকে করে নিয়ে একটা প্লাস্টিকে মুড়বেন, প্লাস্টিকে করে নিয়ে প্লাস্টিকের মুখটা ভালো করে বন্ধ করে রেখে আপনারা চালের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন দিন 3-4 মধ্যে সবেদাগুলো খুব ভালোভাবে পেকে গিয়ে নরম হয়ে গেছে, তখন আপনারা এটাকে খেতে পারবেন বা খাওয়ার উপযোগী তৈরি হবে। ততক্ষণ আপনারা খেতে পারবেন না। তো এইভাবে আপনারা সবেদার গাছ থেকে বুঝে তুলুন এবং সেই তোলা সবেদাগুলোকে ভালোভাবে নিজেরা উপভোগ করুন। চলুন বন্ধুরা, দেখালাম আপনাদেরকে যে সবেদা আপনারা ম্যাচিওর অবস্থায় কীভাবে তুলতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।